Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ঘোরাফেরা নবম পর্বে আমরা রয়েছি বাংলাদেশের বৃহত্তর চট্টগ্রাম বীর চট্টলার কর্ণফুলী টানেলে, যা ইতিপূর্বে নাম ছিল, অর্থাৎ স্বৈরা শাসক যখন দেশ পরিচালনা করছিল অধিকাংশ স্থাপনায় তার এবং তার বাবার নামে করেছিল। অর্থাৎ এই কর্ণফুলীর নামটি ছিল বঙ্গবন্ধু টানেল। তো যাই হোক, কর্ণফুলী টানেল বাংলাদেশের বৃহত্তম একটি সংযোগ, যা একটি মনোরম দৃষ্টিকোণ মানুষের নজর কেড়ে নিয়েছে। বাংলাদেশের জনগণের বিভিন্ন ট্যাক্স এবং টাকার মাধ্যমে এবং ঋণ দফার মাধ্যমে রক্ত এবং ঘাম ঝরানো সকল জনগণের টাকার মাধ্যমেই তৈরি হয়েছে এই কর্ণফুলী টানেল। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে যাচ্ছি রাত্রের অন্ধকারে বাংলাদেশের এই স্থাপনা কর্ণফুলী টানেল কেমন এবং কী রকম লাগে সেই ব্যাপারটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কর্ণফুলী টানেলের এক পাশ থেকে গাড়িতে করে রওনা হয়েছি এবং দেখতে পাচ্ছেন রাত্রের অন্ধকারে দুই পাশের লাইটগুলো জ্বলছে এবং পর্যায়ক্রমে টানেলটি আমাদের কাছে চলে আসছে। দূর থেকে দেখা যাচ্ছে সাইনবোর্ড এবং সামনে রয়েছে আমাদেরকে টোল, সেখান থেকে টোল দিয়ে আমাদেরকে টানেলে প্রবেশ করতে হয়। যাই হোক, আমরা টানেলে প্রবেশ করা শুরু করে দিয়েছি। টানেলের এটি বাহিরের অংশ। টানেলের বাহিরের অংশ এইভাবে ঢাকা ছিল এবং শুরু হয়ে গেল টানেল। অর্থাৎ বাংলাদেশের বৃহত্তম চট্টগ্রাম বীর চট্টলার কর্ণফুলী টানেলের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী টানেলের ভিতরের দুই পাশ সাদা এবং মাঝখান দিয়ে একটি লাল রক্তবর্ণের দাগ চলে গেছে। উপরে এবং সাইডে রয়েছে বিভিন্ন রকমের আলো। ইতিপূর্বে এই আলোগুলো আরও জাঁকজমক ছিল। সুপ্রিয় দর্শক, কর্ণফুলী টানেল আসলে একটি চট্টগ্রামের জন্য আনোয়ারা এবং সি বিচ এই পাশের মানুষের যাতায়াত অত্যন্ত সহজ করে দিয়েছে, যা সকলের জন্য যাতায়াত সহজ। তবে একটা জিনিস লক্ষ্য করেছি আমরা, যাতায়াতের জন্য যে অধিক জনগণ, এইরকম অধিক জনগণ কিন্তু আমরা দেখতে পাইনি। অর্থাৎ জনসংখ্যা অত্যন্ত কম। স্থানীয় যারা টানেলের ভিতর দিয়ে যাচ্ছে বা গাড়িতে উঠে যাচ্ছে তাদের অধিকাংশ রয়েছে পর্যটকবৃন্দ। স্থানীয় লোকজন খুব কমই পেয়েছি যাদের সাথে আমরা কথা বলেছি। আসলেই অবশ্যই প্রয়োজন ছিল। যেমন আমরা আজকে ঘোরাফেরা করছি, বিভিন্ন পর্যটক বৃন্দরা আসছেন এবং ঘুরছেন, এবং আনোয়ারা থেকে এইদিকে সি বিচের দিকে পার হওয়ার জন্য কর্ণফুলী টানেল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা বা টানেল পথ, যা নদীর কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে বের হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, টানেলটা দেখে মনে পড়ে যায় হামাসের তৈরি সেই শহরের নিচ দিয়ে টানেল তৈরি করা। তো যাই হোক, কর্ণফুলী টানেল যারা দেখেননি ইতিপূর্বে, আজকে তারা অবশ্যই দেখছেন এই যে কর্ণফুলী টানেল, এবং এটা রাত্রের অন্ধকারে। সুপ্রিয় দর্শক, দিনের বেলায় কিন্তু আপনি এখানে পরিপূর্ণ দিনের আলো পাবেন না, কেননা আমরা এখন পানির নিচ দিয়ে পার হয়ে যাচ্ছি। অর্থাৎ টানেলের ভিতর দিয়ে অবশ্যই লাইটিংয়ের ব্যবস্থা দিয়েই যেতে হবে। তাই ভাববেন দিনের বেলায় ঘুরতে আসবো, টানেলটি আমরা দিনের বেলায় দিনের আলোতে দেখব, কারণ আপনি দেখতে পারবেন না এই কারণে সূর্যের আলো কখনো পানির নিচ পর্যন্ত পৌঁছে না এবং পানির নিচ দিয়ে এই টানেল বা এই রাস্তাটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি শুধুমাত্র যাচ্ছে কিন্তু আসছে না। এটার একটি প্রশ্নের জবাব হলো এই, আমাদের যে গাড়িগুলো যাচ্ছে একটি টানেল দিয়ে এবং ওই পাশ থেকে যে গাড়িগুলো আসবে সেটা আমাদের ডান পাশ দিয়ে আরেকটি টানেল রয়েছে, সেই টানেল দিয়ে, অর্থাৎ সুড়ঙ্গ। এই সুড়ঙ্গটি রয়েছে দুইটি পানির নিচ দিয়ে। এই যে পাশে দেখতে পারেন একটি দরজার মতো, এই দিক দিয়ে ওই পাশকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখন সহজভাবে দেখাই দিচ্ছি। ডান পাশে অনেক একটি প্রশস্ত রাস্তা রয়েছে, ওইটি হচ্ছে আরেকটি টানেল, অর্থাৎ একদম সেপারেট দুইটি আলাদা রাস্তা, দুইটি আলাদা টানেল, যার মাধ্যম দিয়ে কোনো প্রকার দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা টানেলটি পার হয়ে চলে আসলাম। আসুন, যারা এখনও দেখেননি আপনারা দেখতে পারেন। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।